বাংলাদেশের যখন বিদেশির কাছে বর্গা দিতে যায়, মানে কট বন্ধক লিজ যেটা আপনারা বুঝেন এটা দিতে যায়, তখন ডক্টর ইউনূস বিভিন্ন নাটক সাজায়। ওই নাটক সাজায় বাংলাদেশের যে জনগণ আছে এদের ফোকাসগুলো অন্যদিকে রাখার চেষ্টা করে। এটা আগে থেকে হাতে করিয়ে আসছে, মানে পাঁচই আগস্টের পর থেকে। যেদিন বাংলাদেশের চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে দিয়ে দেয়, ওই দিন হাতে শেখ হাসিনার ফাঁসির রায়ও সেম ডেতে দেয়, মানে হাতের ক্যাঙ্গারুর কোর্টে হাতে নিজে অবৈধ আরেকজনের ফাঁসির রায় দেয়। তখন বাংলাদেশের মানুষের ফোকাস ছিল ওই ফাঁসির রায়ের দিকে যে কি রায় আসতেছে। তখনই কিন্তু ডক্টর ইউনূস চাই যে বন্দরের যে সাইনগুলা ওই দিনে শেষ করে বিদেশির কাছে এই বন্দরটা দিয়ে দেয়। সেম একটা ঘটনা ঘটাইছে গতকাল, এই যে কড়াইল বস্তি, কড়াইল বস্তিতে সারা রাত ধরে আগুন জ্বলছে, আশি থেকে নব্বই হাজার মানুষ ঘরবাড়ি ছাড়া হয়েছে। কোনো মিডিয়া টেলিকাস্ট করে না, কোনো মিডিয়া ফোকাস হয় না। এখন রাতে আগুন লাগার আগে সকালে এই কড়াইল কড়াইল বস্তির মধ্যে নোটিশ পাঠাইছে, আইনি নোটিশ দিছে বস্তি খালি করে দিবার লাই। বস্তি যে বস্তিবাসী খালি করতে নয়, এত মানুষ কই যাইব, ইয়েলাই জামাত বিএনপি বা জঙ্গিগো দ্বারা আগুন লাগাই দিছে। এটা নিয়ে দুই সপ্তাহ আগে সময় টিভি নিউজও করছিল, এই যে দুই সপ্তাহ আগে না সকালে মনে নিউজ করছিল, রাত আগুন লাগে গেছে কই। দুই সপ্তাহ আগেও আরেকটা নিউজ আইছে যে বিদেশিরা হিয়ানে হাইটেক প্রতিষ্ঠানগুলো করতে চায়, হিয়ানে বিনিয়োগ করতে চায়। তো এটার লাই বলি তো আগুনের ষড়যন্ত্র। এখন আগুনের ষড়যন্ত্র থেকে বাংলাদেশের মানুষের ফোকাসটা কোন দিকে সরাইবো বা কিভাবে সরাইবো, তো এটার লাই এখন আরেক পদ্ধতি বা আরেক পন্থা হাতে অবলম্বন করে। এই যে শেখ হাসিনার নাকি আজকে দেড় বছর পরে অগ্রণী ব্যাংকের মধ্যে আটশো বত্রিশ ভরি স্বর্ণ অলংকার পাওয়া যায়, মানে এই যে দেড় বছর হরে হাতে শেখ হাসিনা স্বর্ণ অলংকারের খোঁজ পাইছে অগ্রণী ব্যাংকে। এবং সেম ডেতে কিন্তু আগের ঘটনাগুলো মিলে দেখেন, যে সময় ওই যে অগ্রণী ব্যাংকে ইয়া সরি ইয়া চট্টগ্রাম বন্দর দিয়ে সেদিন হাসির রায় দেয়, আর যেদিন অনগা বস্তিতে আগুন জ্বলে মানুষজন ঘর বাড়ি ছাড়া হয়ে যায়, হোমলেস হয়ে যায়, ওই দিন কি আরে স্বর্ণ হয়েছে এটা সব মিডিয়াতে ঢালাওভাবে প্রচার করে। যেখানে সারা রাত অগ্রণী ব্যাংকের লাইভ টেলিকাস্ট হয় না, এখানে কিন্তু শেখ হাসিনার গুলো লাইভের মাধ্যমে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে এগুলা দেখাইতেছে। এখন আটশো বত্রিশ ভরি যে স্বর্ণ হয়েছে এটার মধ্যে বিডি, এটা একটা নিউজ চ্যানেলে পোস্ট করছিল, নাম হলো B D news twenty four dot com. হেতারা যে ছবিগুলো অ্যাটাচ করছে ইয়ানের মধ্যে, ইয়ানের মধ্যে একটা ছবি আছে হরিণের ছবি, হরিণের ছবি গিয়া একটু জুম করে রেনিসান, ইয়ানের মধ্যে যে এটা পিতলের, এটা স্পষ্টভাবে এটা বোঝা যায়, মানে বিভিন্নভাবে স্বর্ণমর্ণ যোগ করে ছবি উঠাই বাংলাদেশের মানুষের খাবার, because ইয়ানে কোনো স্বর্ণ ছিল না, there is no gold. হাতে নিজে একসাথ করে ইগিন শেখ হাসিনার বলে হাতে চালার। শেখ হাসিনা ইয়ানে একটা সাহসী মন্তব্য করছে আপনার এই নিউজ টিউজ এগুলো হওয়ার পরে, মানে যে ডক্টর ইউনূসের যেই এই নিউজ মিডিয়াগুলো আছে এগুলো প্রচার করার পরে সে বলছে আমার তো এখানে কোনো স্বর্ণ নাই, ওরা যেহেতু বলছে আমার এখানে স্বর্ণ আছে, এই স্বর্ণগুলা কড়াইল বস্তিবাসীর মধ্যে বিলিয়ে দেওয়া হোক। ডক্টর ইউনূস কি দিব এদের মাঝে? দিত না, because there is no gold. এই হলো বর্তমানে বাংলাদেশের অবস্থা। এখন ওই যে বস্তিবাসীরা কিন্তু উদ্ধার কাজটাও ডক্টর ইউনূস ঠিক মতো করে না, ব্যাগ মানে হুড়ি বুড়ি গেছে, ঘর বাড়ি ব্যাগ জ্বলে গেছে, ধ্বংস হয়ে যাবার হরে দি হাতে হাতে উদ্ধার কর্মী হাঁটেছে দিনে অনগা দেয়ার ককরাইল এনে দশটা ইউনিট যার বিশটা ইউনিট যার। এই যে বস্তিবাসীর একজন একটা বক্তব্য দিছে, এই বক্তব্যটা শুনেন হে কি বলে।
হাসিনা থাকলে আমাকে একটা হেলিকপ্টার দিয়ে এলো আমাকে রুমগুলো বাঁচাতে। ওদিকে সরকার তো হাসিনা জায়গা দখল করছে।
এই জন্য বলছি, আমাদের হাসিনা সরকারের মতো এই পৃথিবীতে আর কেউ হইব না। আপনাদেরকে কিভাবে আমরা ভোট দিব? আইতাছে না সামনে আপনারা ভোট নিয়ে আসে নাই।
তো শুনছেন তো সে কি বলতেছে, মানে তাদেরকে উদ্ধারও করা হয় নাই, তাদের সব কিছু জ্বলি ধ্বংস হয়ে যাবার পরে উদ্ধার কাজ চালা। তারা এখানে বলতেছে শেখ হাসিনা থাকলে হেলিকপ্টার দিয়ে হলেও আগুনটা নিবে, তো তোরা ভোটের লাই আইস ভোট ভরে দিমু, এই অবস্থা। মানে বাংলাদেশের লিজ দিতে দিতে সেন্ট মার্টিনে, মানে নিজের দেশ সেন্ট মার্টিনে যাইতে হলে টিকিট কাটি যাইতে হয়, বন্দরে বাংলাদেশের মানুষের আন্ডারে থাকবো, বাংলাদেশের কোম্পানির আন্ডারে থাকবো। যে সরকার নিজেই মানে অস্থায়ী, নিজেই এক দেড় বছরের লাই আইসে অবৈধভাবে, হাতে চল্লিশ বছরের লাই বন্দর লিজ দিয়ে যায়, মানে আর বাড়ি আরেকজন আইবে স্মৃতি চলে যায় আর কই। বাংলাদেশের মানুষের কপালে মানে খারাপই আছে যদি এরা এগুলা নিয়ে নাইলে স্টেপ না নেয়, রাস্তায় না নামে, ডক্টর ইউনূসের যদি ক্ষমতাতে লাতি না লাতি মারি না নামায়, বাংলাদেশের মানুষের রক্ত দিয়ে গোসল করে যাইব। বাংলাদেশ তো বেগেই যারা দিয়ে লাইছে, লাস্টে দি গরিব মানুষের মারি হাতে দেশের দুন যাইব। I'm telling you.